নমস্কার আমি রূপশ্রী হালদার আজকে পড়ছি অপরুদ্ধশীত লেখন তো রয়েছেন তেজস্মিতা মূর্তুজান পর্ব শিশুটি গাড়িতে উঠতে গিয়ে হামজে দীর্ঘশ্বাস ফেলল ড্রাইভিং সিটে কবে নেই নিটু বসে আছে বৃষ্টির পটা পড়ছে হালকা সকাল দশটা বাজে গাড়ি ছাড়া সময় হলে অন্তু ছুটে এসে পেছন থেকে ডাকত মেয়র সাহেব হামজে ফিরে তাকালে অন্তু বলল শুভ সকাল মেয়র সাহেব হামজে কিছুক্ষণ চেয়ে থেকে মাথা নামায় আলতু হেসে বলে শুভ সকাল কোথাও যাচ্ছেন নিশ্চয়ই আমাকে ভার্সিটিতে নামিয়ে দিয়ে যাবেন বৃষ্টির ভেতরে রিক্সা পাওয়া ঝামেলা হামজা ভ্রু কুচকে উঠল অদম্য সাহস মিটার সত্তা সংকোচ কিচ্ছু নেই হামজার সাথে কথা বলার সময় এমনকি রিমিনকণ্ঠ এক প্রকার জড়তা ও অসীম থাকে কতকাল হামজা নিজের চোখে তাকিয়ে কাউকে কথা বলতে ছড়েনি দেখেও নি হামজা জানায় আজ ভার্সিটিতে যাবে না তুমি আমার অনুমতি নেই অন্তু এগিয়ে এসে হামজার চোখের দিকে তাকে শান্ত স্বরে বলল আপনার আদেশ নিষেধের পরোয়া করি না আমি মেহর সাহেব জানেন তো আপনি অন্তু হামজের পাশে উঠে বসল গাড়ি চলতে শুরু করে বসে আছে পাশাপাশি দুইজন হামজের শরীর থেকে হ্যাপি বডি স্প্রে গন্ধ উঠছে দুজনের মধ্যে আধা ফিটের ফাঁকা কেউ কারো দিকে তাকাচ্ছে না রাস্তার পিছনের দিকে পিছিয়ে যাওয়ার সাথে সাথে গাড়ি এগিয়ে যাচ্ছে সামনে দুজনের এই নিরাপত্তা এক ক্ষমতাধর ধূর্ত পুরুষের সঙ্গে এক আঘাতপ্রাপ্ত ঘায়েল নারী সত্তার অরসিত যুদ্ধের দামামা বাজিয়ে যেই নিঃশব্দে অনেক পুরনোই বিরোধ সাধারণত সম্পর্কে অন্তরে বিরোধ হাসুরের সঙ্গে এক সময় হামজা শীতের সাথে পিঠ ঠেকিয়ে দিয়ে অল্প হাসে থাবা দিয়ে ধরলে আর পার পাবে না অনেক কিছু করেছ করছো কিন্তু জেনে রাখা ভালো আমাদের বিরোধিতা করে যেতে যায় না আপনাদের নয় মেয়র সাহেব আপনাদের বলছেন কেন বিরোধিতা কবে আপনাদের সঙ্গে ছিল বিরোধিতার সম্পর্ক আমার জয়া মের সঙ্গে আগুন বাণীর মতো হয় আমি নয় সে আমি সক্রিয় হলে সে নিভে যাবে সে সক্রিয় হলে আমি বাষ্প হয়ে নিঃশেষ হব অন্ত অল্প থেমে তাকায় হামজার দিকে আপনার সঙ্গে আমার যা তা বিরোধিতা নয় মেহ সাহেব এটা কারবার এক প্রকার লেনদেন তা শুধু আপনার সঙ্গে শুরু থেকেই তাকে বল আপনারই সঙ্গে হামজা হাসে কোন শুরু অন্তু কেমন করে যেন হাসে আমার ইজ্জত আমার জীবন আমার চলবে অবসান ভুললে গাদুলি হেসে উঠল এসবের দায় আমার নাকি অন্তু প্রগাঢ় চোখে তাকালো তার নিঃশ্বাস ভারী হয়ে উঠেছিল শ্বাসের ভার এ বুকের ওঠানামা বাড়ল মুখটা কঠিন হয়ে উঠল। আবার শান্ত সরে এলো আপনি সেদিন যখন বলেছিলেন লোকজন চাইলে আপনি আমাকে জয় আমিরের বউ করতে পারেন তখনও বুঝিনি কিন্তু বুঝেছি সেই কদিন যে কদিন আব্বুর শোক কাটাতে আমি ওই বাড়িতে কাটিয়েছিলাম হাসি মুখে রেখে হামজে চাই কি বুঝলে পলাশ আজগো নাই আপনি আব্বুকে তুলে নিয়ে গিয়েছিলেন এরপর পলাশের হাতে ছেড়ে দিয়েছেন এবং সেটা শুধুই আমাকে দমাতে কদিন আপনাদের সামনে আমার খুব আলোচনা উঠেছিল বারবার তাই না সে সময় মুমতাহিনার মৃত্যু আর জয়া মীরের অসভ্যতা নিয়ে আমি খুব সচ্ছল হয়ে উঠেছিলাম আপনার ভয় ছিল কোথাও জয়ের রেপুটেশন আর আমার ক্ষমতার আছ না লেগে যায় সেই ভার্সিটির পরিষদে আমার পক্ষ থেকে জয়ের বিরুদ্ধে ওঠো অভিযোগ আর তাতে জয়ের ক্ষমতাচ্যুতির আশঙ্কা তাই সামলাতে বেগ পেতে হয়েছিল আপনাকে যে দীর্ঘশ্বাস ফেলে আস্তে করে সিটে মাথা হেলিয়ে দিয়ে পকেট থেকে সিগারেট বের করে জ্বালিয়ে ঠোঁটে গোছে চোখ বুঝে ধোয়া ছেড়ে চোখ মিলে তাকিয়ে বলে আর অন্তু জানালার না নামিয়ে বলল বৃষ্টির ঝাপসান কমেছে সিগারেটে ধোয়ায় দম বন্ধ হয়ে আসার উপক্রম গাড়ি ছাতির দিকে তাকিয়ে বলতে শুরু করলো তারপর পাটোয়ারি বাড়িতে স্বেচ্ছায় পা রাখলাম খুব আগ্রহীর সাথে তখনও জানতাম না মুমতাহিনার মরক্ষেত্র এটাই শুধু আন্দাজ ছিল সেটা সত্যি সত্যি মনে থাকলে ধীরে ধীরে আমি তখন মাঝে মধ্যে ইচ্ছাকৃত আবার কখনো অনিয়ন্ত্রিত উত্তেজিত হয়ে পড়েছি মতো দেখতে কিছু কাজ করেছি শেষে সত্যি হলো আমার ধারণা তখন বুঝলাম আপনারা আমাকে দমাতে যাওয়ার এটাও আরেকটা আর প্রধান কারণ আমি যেহেতু কার্যালয়ে ঘুরেছি মুমতাহিনের ব্যাপারে খুব ভাবছি আর প্রচেষ্টায় এই জটিল বাসটা কোনোভাবে খুলে গেলে সবটা ক্ষতি পূরণ মূলত আপনাদেরই হবে শিকড়ও আপনি মূলও আপনি এবং আশ্চর্যজনকভাবে এই কাহিনীর গাছের কাঠামোটাও আপনি আপনি জানলেন আমার দুর্বল দুর্বলতা দুটো আমার আব্বু আমার সম্মান আপনি পলাশের মাধ্যমে এক্সট্রা সেই দুই জায়গাতে হাত মারলেন আপনি খুব বোঝেন আমার মতো মেয়েকে কাবু করতে লম্পট নজরের বিকল্প নেই সেদিন আব্বুর অবস্থা আর পলাশের আগ্রাসী হামলা আমাকে যে পরিমাণে ভঙ্গুর করেছিল আমি আপনার ফ্যান হয়ে গিয়েছি সত্যি এত ধারালো আর হিসেবে বুদ্ধির মালিক আপনি নিখুঁত মেয়ের সাহেব আমি বিষয়টা বুঝেছিলাম এটা ভাবতে গিয়ে পলাশ চাইলে অন্তিকে কেটে টুকরো টুকরো করতে পারতো কিন্তু সে অন্তিকে পালানোর সুযোগ দিয়ে আব্বুকে ধরলো একবার অবশ্য মাথায় এসেছিল পরিবারকে জিমি করাটা অস্বাভাবিক নয় কিন্তু তার বদলে অন্তিকে টাকা নিয়ে কথা নয় বরং পলাশের দ্বারায় আমাকে ডাকা হলো ফোন করে টাকার প্রসঙ্গ সাইডেই রইল মুখ্য হলো আমার অসম্মান আর আব্বুকে আঘাত আমাকে অসম্মান করতে চাওয়া জয়ের নির্লিপ্ততা আব্বুকে ওভাবে প্রায় অকারণেই আঘাত করা সব কিছুর হিসেব কষতে গিয়ে একটাই সূত্র সামনে এলো আমাকে ভেঙে চুরে গড়িয়ে দেওয়া আমাকে রুখতেই সব আয়োজন আধাতে খুব সহায়ক হয়েছিল অন্তিকের জেদের বসে করা একটা ভুল মেহর সাহেব আমি কি ঠিক বলেছি হামজা বাহবা দেবার মতো ভঙ্গি করে হাসলো তুমি সুযোগ পেলে আসলে খুব ভালো ইনফিকেস্টের ইনভেস্টিগেশন হতে পারো অথবা লয়ার কিন্তু আফসোস সেই সুযোগটা না পাওয়ার ফলে তোমার এমন তীব্র মেধা বিফলে যাবে অন্তু হাসলো আবু একটা কথা বলতো ব্রৌচায় হামচা আচ্ছা কি বলতো বলতো শিক্ষা সুযোগেরও অপেক্ষা করে কিন্তু অভিজ্ঞতা সুযোগকে কেড়ে নেয় তোমার সেই অভিজ্ঞতা আছে বলে তুমি কি মনে করছো আমার কাছ থেকে সুযোগ কেড়ে নেবে অন্ত গাড়ি থেকে নেমে ফিরে তাকালো আপনার পিঠ দেওয়ালের কাছাকাছি এটাকে সতর্কবার্তা ধরে নিন মেহর সাহেব খুব বেশি সময় পাবেন না নিচে ধারালো মস্তিষ্ক মস্তিষ্ককে কাজে লাগাতে চাল চালতেও অল্প সময় দরকার পড়ে ততক্ষণে হামজেকে টের পেয়ে ভার্সিটির ছেলেরা গাড়ি ঘিরে ধরেছে সেই ভিড়ের মাঝে মিশে গেল অন্তু যে শান্ত ভঙ্গিতে কেবল চেয়ে রইল সেই ভিড়ের কোলাহল ছাপিয়ে তার মনে হচ্ছিল অন্ত নিয়ে আরও সতর্ক হওয়ার প্রয়োজন ছিল কিন্তু আর কত নিজের ধারণা করা একটা কথা মনে পড়ল আঘাতপ্রাপ্ত কোনো নারী যদি কুচকরি হয়ে ওঠে সেই নারীর তৈরিকৃত ফিতানাকে মোকাবেলা করা অসাধ্য হয়ে পড়ে তুলি ঘর থেকে বেরোয় না রিমিও চুপচাপ গোটা বাড়িটা যেন মৃত্যু হয়ে উঠেছে সেখানে বসবাসরত ছয়জন মানুষের কিন্তু তারা সকলেই যেন মৃত জয় বাড়িতে থাকে কদাচিৎ যতক্ষণ থাকে হয় ঘুমায় নয়তো বেহেট থাকে এখন আর সবাই একসাথে টেবিলে বসে খাওয়া দাওয়া হয় না তুলির রুমে খাবার দিয়ে গেল অন্তু দেখলো তুলি নামাজে বসেছে অন্তু ভাবে কেউ কেউ বেশি কষ্টে ধর্ম বিমুখী হয়ে পড়ে কেউ বা ধর্মমুখী তুলির কাছে বসে থেকে লাভ নেই সে কোনো কথাই বলে না হাসলে দেখতে উর্মাদিনের মতো লাগে বন্ধু রুমে ঢুকতেই জয় গোসল করে বের হল কত বিক্ষত বুক পিঠ কি ভয়ানক সব দাগ গর্ত হয়ে আছে কোথাও বা সেলাইয়ের দাগ কোথাও চামড়া ঠেলে মাংস বেরিয়ে আছে। গলায় লাল গামছা ঝুলছে পরে নেও আরেকটা গামছা সে তোয়ালা ব্যবহার করে না তার পোশাক গামছা লুঙ্গি শার্ট প্যান্ট হাফ প্যান্ট পাঞ্জাবি পরে হামজেকে ধমকে লোক দেখাতে নামাজটাও কয়েকবার তেমনভাবে পড়তে হয়েছে লোকের সামনে পড়ে গেলে ভালো মানুষই দেখাতে নামাজ পড়তে যাবার ভঙ্গি করেছে হামজার কথায় এতে একটা আলাদা মজা আছে তার মতে মানুষকে ধোকা দেওয়ার দারুণ এক মজার বিষয় নয়তো তার কোনো ইচ্ছেই নেই মানুষের কাছে ধার্মিক প্রমাণিত হবার থেকে জিজ্ঞেস করলো লুঙ্গি কই আমার ঘরবালি ছাদে এনে দাও দুঃখিত জয় ঠোঁট উল্টে কাজ ঝাঁকালো ওকে তাহলে গামছাটা খুলে শুয়ে পড়তে হবে ভেজা গামছা পরে তো আর শোয়া যায় না জয় গামছার গিট্টু হাতে রাখল আর দেখলো না অন্তু বিদ্যুতের গতিতে পিছন ফিরল দুই চক্ষি চেয়ে বন্ধ করে বলল বেহায়া নির্লজ্জ বেটা ছেলে মুক্তি দিন আল্লাহ পেছন ফিরে উচ্চস্বরে হো হো করে হাসির শব্দ শোনা গেল জয়ের সে হাসিতে ঘর বাজছে জয় বলল তাকাও তাকাও পেছন ফিরে তাকাও ঘর বালি সিনারি দেখাই অন্তু চিবিয়ে বলল আপনার মতো নোংরা লোকই কেন ছিল তাকদিরে তোমরা মতে যিনি তাকদির লেখেন তাকে জিজ্ঞাসা করা উচিত আমি তো এসব তাকদির ফাকদি মানি না অন্ত দুই হাত মুখ ঢেকে দাঁত খিচে বলল পশুর চেয়েও অধম পুরুষ আপনি জাহান নামে যার তার ধারণা জয়ের দ্বারা সব সম্ভব আসলে যদি গামছা খুলে দাঁড়ায় অন্তুর গা গুলিয়ে এলো তখনই হাম যার সামনে এসে দাঁড়ালো লুঙ্গি এনে দেবে নাকি হাতটা টেনে মুখ থেকে সরিয়ে দেব অন্তু হাত দিয়ে মুখ ঢেকে দৌড়ে বেরিয়ে গেল রুম থেকে জয় হাসতে হাসতে লুটিয়ে পড়ে গামছা সে খুলেই নেই তার সভ্য বউ তাতেই বেকু লুঙ্গিয়ে দেখল জয় আলমারি থেকে নতুন একটা লুঙ্গি পরে সিগারেট ধরিয়েছে ক্ষুদ্র হাতে লুঙ্গিটা জয়ের সামনে সজোরে মুখের ওপর ছুঁড়ে মারল অন্ত জয় লুঙ্গি সরিয়ে জোরে জোরে হাসলো তারপর বলল। একটু ভাতটা খাইয়ে দেবে বিষ দেবো তা দাও সমস্যা নেই কিন্তু তোমার হাতে খাইয়ে দেওয়া দরকার হবে আপনার হাতে বোমা পড়েছে নাকি তোর মুখে বোমা পড়ুক শালি ভাত আর জয়ের অতিষ্ঠতা আজও অন্দুর ভেতরে আগুন জ্বালায় এতগুলো দিনও সয় না নিজের এমন অসম্মান দুটো দীর্ঘশ্বাস টেনে শান্ত স্বরে বলল এভাবে নয় যেভাবে বলে আনবো সেভাবে বলুন নয়তো জানেন এখানে না খেয়ে মরলেও ভাত পাবেন না অন্তুকে টেনে কাছে দাঁড় করিয়ে চোখের দিকে তাকায় যায় অস্তমিত স্বরে বলে আমি যা বলবো সেটার বিপরীত যা হয় তাই না সম্পর্কটা তো তেমনই জয়ের হাতটা নিজের হাত থেকে ছাড়িয়ে দেখলো অন্তু জয় অল্প হাসে মাথা নত করে কোমলভাবে স্মিত নজরে অন্তুকে স্পর্শ করে অথবা কথা বললে অন্তু সেটা খুব কঠিনভাবে আলগো ছেড়িয়ে যায় অথবা সে হাতের তাদের বিরোধ অথবা সে তাদের মধ্যে বিরোধিতাকে খুব যত্ন করে ঠাঁই দিয়েছে কোমলতা একে তার ভুলও ঠাই দেয় না সেখানে মাথা তুলে জয় সম্পর্ক বুঝি না আমি খানিক দূরত্ব রেখে বসে অন্তু আমিও বুঝি না জয় যখন নরম সাবেকভাবে কথা বলছিল তখন অন্তু গিয়ে খাবার এনে দিল তার আগে নয় জয় হাসে কপালে আঙুল চেপে ঠোঁটে ঠোঁট গুজে হাসে তার বৈশিষ্ট্যের পায়ে সব কিছুই আছে অন্তুর মাঝে কিন্তু সেসবের রূপটা বিপরীতের মতো ঠিক যেমন বস্তু ও সেটার আয়না দেখা যাওয়া নম্বর স্বরূপ এজন্যে তাদের কোনো পরিণতি নেই একই ধর্মী দুই পক্ষে কোনো পরিণতি থাকে না শুধু বিরোধ আর বিকর্ষণ ছাড়া অন্তু বা জয় কেউ কারো দিকে তাকায় না সচরাচর অভ্যাস নেই তাদের কিন্তু যখন তাকায় তখন দুজনই একত্রে তাকায় সেই দৃষ্টিতে কেবল দহন ছাড়া কিচ্ছু থাকে না যে খেতে খেতে জিজ্ঞেস করলো তুমি খেয়েছ অন্তু জয়ের খাওয়া দেখছিল খুব মুখ বিকৃত করে বিশাল বিশাল যেমন হাতের তালু যেমনই এক একটা বিশাল সাইজের লোকমা বিকট লাগে চোখে হাত দুটো কঠিন হাতের মোটা মোটা চামড়ার ঠেলে কালো ঢাকা নিচ থেকে হাত রগ ওপর বিশাল বিশাল আঙ্গুল আপনি এভাবে খান কেন ভদ্রভাবে মানুষের মতো খাবেন এরপর জয় আরও বৃষ্টিভাবে খাওয়া শুরু করলো অন্ত দীর্ঘশ্বাস শ্বাস চোখ ফেরায় খাওয়া শেষে সফট ড্রিঙ্ক হিসাবে দুই প্যাক মদ খেলো রাত দেড়টা অবধি উপর হয়ে বিছানার ওপর পড়ে রইল জয়ের রুমে বেলকনির দরজার পাশে একটা মরিচে ধরা রকিং চেয়ার আছে অন্তু সেই চেয়ারটায় বসে থাকে কোলে বই কিন্তু অন্তু পেছনের দিকে মাথা হেলিয়ে চেয়ারে বসে হেলান দিয়ে দুলছে চোখ দুটো জয়ের রুমে একটা পেন্ডুলাম ঘুরিয়েছে ঘন্টার পর পর ঢং করে বাজে জয়ের খুব পছন্দের জিনিস এটা হামজা কোথা থেকে যেন কিনে এনেছিল জয় কেড়ে নিয়েছে অন্তু খানিক্ষণ দেখেই থেকে জয়ের দিকে মুখ এদিকে ফেরানো চোখ বুঝে আছে চোখের পাতা কাঁপছে অর্থাৎ ঘুমায়নি জয়কে সে রাতে ঘুমাতে দেখেনি রোজ পাশাপাশি শুয়ে দুজনই টের পায় কেউ ঘুমায়নি পেন্ডুলাম ঢং ঢং করে বেজে ওঠায় রাত একটা বাজিলো অন্তু উঠে গিয়ে অল্প একটু জায়গা নিয়ে শয় চুপচাপ পাশে ফিরে শুয়ে থাকে তারা আর জয়ের মাঝে অসীম দূরত্ব সেই দূরত্বকে সাথী করে দুজন রাতের পর রাত পাশাপাশি শুয়ে কাটিয়েছে শেষ রাতে কখনো কখনো জয়ের হাতটা এসে অন্ত শরীরের ওপর পড়লে অন্ত তরাক করে জেগে উঠে সরিয়ে দিয়েছে সরে এসেছে জয়ের হাতখানা সেখান থেকে অন্তু চিত হয়ে শয় একটু চুপ থেকে বলে জয় বেশ খানিক পর পর জবাব দেয় জয় হুম পন্ত আর কথা বলে না ভেতরে জমা আশা সংশয় দ্বিধা ভেতরে দাফন করে তার কেউ নেই এই পাশে শুয়ে থাকা মানুষটা কারও নয় বা তারও কেউ নয় ভাবির খোঁজ জানে না সে আম্মু কী হালে আছে জানা নেই হামজাদার সঙ্গে কি করবেও জানা নেই জয় উঠল বাইরে তখন ঝিমঝিমে বৃষ্টি নেমেছে কিন্তু উঠে বসে বলল আমি যাব আপনার সঙ্গে জয় জবাব দিল না তাকালো না বেরিয়ে গেল কিন্তু জগ ভরা পানি নিয়ে জয়ের পেছনে ছুটল জয় কোনো রকমে প্রতিক্রিয়া দেখালো না সিঁড়ি করে দরজা খুলে হনহনিয়ে কয়েক সিঁড়ি এগিয়ে গেল জয় তারপর হাঁটার ধাপ বড় লম্বা শরীর ঘুটঘুটে অন্ধকার অন্ত অভ্যস্ত নয় তার পা ভরকে যায় জগটা শব্দ করে পড়ে গেল পানি ছিটকি পড়লো চারোদিকে মুহূর্তের মাঝে হাত বাড়িয়ে পর্যন্ত অন্তুকে চাপটে ধরলো জয় পড়লে মৃত্যু অথবা শিশু সেরকমই কিছু হতে পারত অন্তুর বুকে অনেকক্ষণ ঢিপ ঢিপ করছিল জয়ের থেকে নিজেকে ছাড়াতে চাই অন্তু জয় আটকে ধরে গম্ভীর স্বরে বলে আমার কাছে আসো কেন যখন দূরত্বই সই তখন প্রয়োজনেও বা আমাকে চাওয়া কেন তোমরা ভালো মানুষেরা স্বার্থপর হও খুব কিন্তু ধীর কণ্ঠে দাঁড়ায় সবটা ভুল নয় আপনার কথা তবে আংশিক ভুল বুঝছেন তাই নাকি অন্তুর হাতটা চেপে ধরে জয় অন্তু বলে আমি নামতে পারবো জয় চাপা সরে ধমক দেয় চুপ অন্তর হাত চেপে ধরে নামায় জয় স্থির হয়ে দাঁড়ায় দুজন এমন অন্ধকারে নিজের শরীরটাও কিঞ্চিত দৃশ্যমান নয় অন্তু বলে আপনি যে যে পড়ে উপকার করে খোঁচা দিচ্ছেন তো কি ফেলে দিয়ে মেরে ফেলার ছিল নাকি বাঁচিয়ে রাখার মানুষ তো নন আপনি জয় আমির এই যে বললেন আমরা স্বার্থপর আপনি বুঝি স্বার্থহীন আর স্বার্থহীন মানুষেরা সমাজে বসবাস করে এবং সাথে এমন সব কুকর্ম করে বেড়ায় স্বার্থের জন্য খারাপ কাজ করি আমি নিঃস্বার্থে নিঃস্বার্থে আপনি মানুষ মানেন চারিদিকে এইসব তছ করে বেড়ান নিঃস্বার্থে মানুষ সংসার সন্ন্যাসী হয় সংসার ধর্ম ত্যাগ করে পাগল বেশি ঘুরে বেড়ায় ক্ষমতার সাগরে নিজেকে ভাসিয়ে মোহমুক্তির পথে চলে যায় নিঃস্বার্থ শব্দের অর্থ বোঝেন নাকি শুধু মুখের রসিকতা খই ফুটিয়ে বেপরা বাতাসে গা ভাসাচ্ছেন যে মানুষ আত্মত্যাগী উপরন্তু সর্বত্যাগী হয় তাকে নিঃস্বার্থ বলে আপনি প্রতিনিয়ত কিছু হাসিলের লক্ষ্যে কিছু পূরণ করার উদ্দেশ্যে ছুটছেন হয়তো কোনো পুরনো ক্ষোভ অথবা জমে থাকার ঋণ আর তা ফেরত চান আপনি সেটা নিঃস্বার্থতায় নাকি আমার সঙ্গে সামান্য ব্যাপার থেকে আপনারা যা যা করেছেন এই অবধি সেটা নিঃস্বার্থকর্তা যদি সেসব অপরাধ নয় তবু যদি ক্ষমা চড়তেন তবু ভাবা যেত ক্ষমা চাইতেন তবু ভাবা যেত বদলার কোণে জ্বলে এসবের পরও নিঃস্বার্থতা মুখে রশি টসি কথা বলে ভীষণ কুল সাজা যায় ঢং ধরা যায় আপনি খুব চাকা চাপা খুব বেপরোয়া লাল লালসাহীন বিশাল রহস্যময় পুরুষ আপনি শব্দের প্রয়োগ শেখাবে আপনি আমার কাছে প্রয়োজনে পোড়াতে আসেনি আপনারা সেই ব্যবস্থা করেছেন যাতে আপনি আপনাদের অধিক্রস্ত হন এখন দায়ে উঠাবেন না বউ হবার প্রস্তাব দিয়েছিলাম নাকি আপনার কাছে র্যাক খেতে গিয়েছিলাম অথবা আপনাদের অন্যায়ের প্রতিবাদ করবে বলে নিমন্ত্রণপত্র পাঠিয়েছিলাম প্লিজ আমার সম্মুখে এসব অন্যায় করুন আমি তা রুখি আমার সম্মুখে অকাজ হবে আমি চুপ করে থাকবো না এটা আমার নিজস্বতা আপনি কি কেন আমি জানি না কিন্তু আমি অন্তু যা হারিয়েছি তা অপরাধ না করার অপরাধে সাধারণত একটা ক্ষমতাহীন মেয়ে হবার অপরাধে তার একাংশ হারায়নি আপনারা আমি অজানাকে জানি বোধ হয় যেটুকু ভাবনার বিকৃতি আছে সে শক্তিতে আমি এটা বলতে পারি আপনাদের সঙ্গে যদি কোনো অন্যায় হয়ে থাকে তো সেটার কারণ আপনারাও কারণ আপনারা বংশগত রাজনৈতিক মানুষ আপনাদের সাথে খারাপ হবে এটা স্বাভাবিক কিন্তু আমি সাধারণ জনতা আমরা আমি কেন এত কিছু সহ্য করেছি শুধু আপনাদের অন্যায়কে প্রশ্রয় না দেওয়ায় তার দায় মেটাতে হবে নাকি মিটিয়ে যেতে হবে আমি অন্তু আমার হারানোর সবটুকু শোধ পুষিয়ে মোর বো বোধ হয় কারণ আমি আপনার মতো নিঃস্বার্থ নই আমার মা ভাবি আমার সম্মান আমার কেরিয়ার রাস্তায় ভাসবে সেসবে হাল ধরতে হবে অন জয় অন্তুর চুল মুঠো করে ধরলে অন্তু হাসে ইস সত্যি কথা নিতে পারেন না আপনারা কি করবি তুই কখন বললাম কি করব? কি করার আছে আমার হাত তো বাধা আপনার নামে শিকলে কথা ছলে ছলছে শুনেছিলাম চোরকে কাবু করতে চোরের মতো করে ভাবতে হয় জয় অন্তুকে একদম নিজের কাছে নিয়ে এলো ফিস ফিস করে বলো আমি চোর না হে খোলা বাজারে লোকটাকে পাপ করে আসা পাপে আমি চোর হবি তুই পেছনে চাল চালিস তাহলে সেদিন পলাশের ছাদে যখন থুতু দিয়েছিলাম তখনই ধরতেন পরে অর্থকোজ ছক কোষে আয়োজন করে নাটক সাজাতেন না সংজ্ঞা কি মিলল ছলচাতুরির আর চোরের আমার মুখ খোলাবেন না বেশ তো চুপচাপ আছি খোঁচা মেরে ঘা তাজা কেন করা আপনি জানেন আমি মুখ খোলে আর সামনের জন কথা বলতে পারবে না পর্বটা অনেকটা বড় হয়ে গেছে কেমন যদি অবশ্যই জানাবেন ভালো লাগলো অবশ্যই লাইক করেন সাবস্ক্রাইব করে দেবেন আসি আছি ধন্যবাদ